তিনটি কারণে জেনারেল আজিজ এবং বেনজির আহমেদের বিচার প্রক্রিয়ায় হাত দিয়েছে সরকার প্রথম কারণটি হচ্ছে এই সরকার বহির্বিশ্বে দেখাতে চায় যে জেনারেল আজিজ এবং বেনজির তোমরা যে নিষেধাজ্ঞা দিয়েছ সেই নিষেধাজ্ঞাকৃত ব্যক্তিদের বাংলাদেশে আমরা সুষ্ঠু সুন্দরভাবে বিচার করতে সক্ষম তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হয়েছে এবং এই বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে তারা প্রমাণ করতে চায় যে বাংলাদেশে সুষ্ঠু সুন্দর বিচার হয় এবং সেই বিচারের কাগজপত্র বিদেশিদের কাছে প্রমাণ সাপেক্ষ দেখিয়ে তাদের উপরে র্যাবের উপরে এবং সেনাবাহিনীর উপরে ভবিষ্যতে যে ধরনের নিষেধাজ্ঞা আসার সম্ভাবনা বা তাদের উপরে যে মিশ্র প্রতিক্রিয়া রয়েছে সেখান থেকে তাদেরকে উদ্ধার করাই হচ্ছে সরকারের এখন মূল কাজ আপনারা জানেন যে র্যাবের উপরে এই বেনজির আহমেদ সহ যে নিষেধাজ্ঞা এসেছিল সেই নিষেধাজ্ঞা এখন পর্যন্ত উঠেনি কিন্তু সরকার একটি নতুন চাল শুরু করেছে সেটা হচ্ছে শুদ্ধি অভিযান তাদের নিজেদের মধ্যে নিজেদের এই অভিযানকে পরিচালনা করে তারা সামান্য সময়ের জন্য এই ব্যক্তিদ্বয়টিকে কষ্ট দিয়ে তারপরে তারা তাদের মূল মাকসুদ পূরণ করতে চায় তথা তাদের যে মূল টার্গেট সেটা হচ্ছে আজকের এই র্যাব এবং সেনাবাহিনী এটাকে যাতে নিষেধাজ্ঞা মুক্ত করা যায় দ্বিতীয় কারণ হচ্ছে শেখ হাসিনার এবং শেখ হাসিনার পরিবারের আপন আত্মীয় স্বজন সজীবদের জয়সহ যে সকল দুর্নীতিগ্রস্ত ব্যক্তি রয়েছেন এই নাম নাম হিডেন করার জন্যই শুধুমাত্র সামনে নিয়ে আসা হয়েছে যাতে করে বাংলার অগণিত মানুষকে বুঝিয়ে তোলা যায় যে শেখ হাসিনা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে একজন দুর্নীতি মুক্ত সরকার প্রধান তিনি সকল দুর্নীতিবাজদের সায়স্তা করেন তিনি তার ঘরের এই কাজের বুয়া চাকর বাকর মালি ড্রাইভার এদেরকে একটু আওতায় এনে মূল নাম জয় তারপরে তারপরে ববি, তার মেয়ে পুতুল এদের সকল দুর্নীতি বেয়ায় আত্মীয় স্বজন মামাতো ভাই এর দুর্নীতি গুলোকে গায়েব করতে চায় মানুষের কাছ থেকে দৃষ্টিগোচর করতে চায় আর তৃতীয়ত হচ্ছে বাংলাদেশের এই অবৈধ সরকার তাদের যে এই মুহূর্তে সরকার হিসাবে যে অবৈধভাবে পরিচালনা করছেন এই অবৈধভাবে পরিচালনার জন্য তারা যে সময়টা নিচ্ছেন এই সময়টাকে যে কোনো মূল্যে তারা বিভিন্ন ইস্যু সৃষ্টি করে তারপরে এই সময়টা পার করতে চান আর এই সময়টা পার করতে হলেই তাদেরকে কিছু কিছু উদ্যোগ গ্রহণ করতে হবে যেই উদ্যোগে সাধারণ মানুষরা খুব হাতে তালি দিবেন কিন্তু বাস্তবতা হচ্ছে আপনারা আসল উদ্দেশ্য ভুলে যাবেন যেমন বাংলাদেশের বড় বড় গডফাদার চোর ডাকাত দুর্নীতিগ্রস্ত ভোটাধিকার বিহীন এই সরকার এই সরকারের আসল চরিত্র জনগণের কাছ থেকে মুছে দিয়ে শুধুমাত্র সামান্য কিছু লোকদের চরিত্র সামনে এসে আপনাদের সামনে উপস্থাপন করা হবে এর সাথে আরও যে বড় কারণটা রয়েছে সেটা হচ্ছে এই সরকার চায় তার আমলে যারা তাকে সহযোগিতা করেছে ওদেরকে তাদের আমলেই বিচারিক প্রক্রিয়ার মধ্য থেকে রিফাইন করে তাদেরকে সুষ্ঠভাবে সুন্দরভাবে বেঁচে থাকার নতুন জীবন উপহার দেয়া। তথা বিচার প্রক্রিয়ার মধ্য থেকে তাদেরকে নিষ্পাপ নিষ্কুলশ প্রমাণিত করাও হচ্ছে তাদের আরেকটি উদ্দেশ্য অতএব এই সরকারের এই উদ্দেশ্যগুলো সম্পর্কে সচেতন হন তারপরে এদের সম্পর্কে জাতির কাছে সঠিক তথ্য উপস্থাপন করুন সবার আগে আমাদের চিন্তা করতে হবে ফেসিবাদ হাসিনার পদত্যাগ পতন এবং তাহলেই বাংলাদেশের দুর্নীতিমুক্ত সুষ্ঠ সুন্দর ভোটাধিকার প্রতিষ্ঠার রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে আর তা না হলে এদেশের মানুষ গণতন্ত্র ফিরে পাবে না আসুন সবার আগে শেখ হাসিনা শেখ পরিবার এবং তাদের দুর্নীতিকে জাতির সামনে তুলে ধরি সবাইকে ধন্যবাদ